নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি তো ভালোই আছি। Welcome to Payel's canvas. তো অনেক দিন পরে আমাদের ইচ্ছে হলো একটু মায়াপুর যাব। তো আমরা সকাল সকাল ট্রেন ধরে চলে গেলাম আমাদের স্বপ্নের জায়গায়। তো দেখতেই পাচ্ছ আমরা এবার টোটোয় করে যাচ্ছি। টোটোতে করে এবার নবদ্বীপের মানে যে ঘাট, ওই ঘাটটা পেরিয়ে তবেই মায়াপুর যেতে পারবো। ওই খেয়াঘাটে যাচ্ছি আমরা টোটোতে করে, দেখতে থাকো।
বলবে ঠাকুর এতক্ষণ পরীক্ষা নিচ্ছিলে তোমরা।
তো বন্ধুরা, এরপর আমরা চলে এলাম নবদ্বীপ ঘাটে। তো এখানে নানা রকম জিনিসপত্র বিক্রি করছে, তো তোমাদের যে প্রয়োজন মতো জিনিস তোমরা নিয়ে নিতে পারো। বন্ধুরা, এবার আমরা উঠে পড়লাম লঞ্চে। তো এখানে বসে আছি এখন। এই কাকুটা এখানে ছোটো ছোটো নানা ধরনের মূর্তি বিক্রি করছিল।
মূর্তিগুলো আছে বলে মায়াপুরে মূর্তিগুলো নিয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দেখা যায় মায়াপুরের সেই বিখ্যাত বড় মন্দিরটা। তো আমাদের গন্তব্যস্থল এখন ওখানে, আমরা এখন চলেছি।
এই দিকটা দেখা যাবে।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাবে এবার ভাগীরথী এবং জলঙ্গী নদীর সঙ্গমস্থল। যদি একটু ভালো করে লক্ষ্য করো তো দেখতে পাবে। দেখো বন্ধুরা, এই যে এখানটাতে। তো বন্ধুরা, এরপর আমরা চলে এলাম মায়াপুর সমস্তটা দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই মন্দিরের মেন গেটে আমরা এখন প্রবেশ করছি। তো এরপরে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, বেশিক্ষণ না, 5 মিনিটের মতো রাস্তা। হেঁটে হেঁটে গিয়ে আমরা গদা ভবনে এন্ট্রি করব। তো দেখতে থাকো। এই যে চলে এলাম আমরা গদা ভবনে। তো এবার আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট বসেছে এখানে, গোপী ড্রেস সেটা তোমরা কিনে নিতে পারো। তো এবার আমরা ঢুকছি, এন্ট্রি করবো এখানে। এবার চারিদিকে পরিবেশটা কত সুন্দর সাজানো গোছানো।
এরপর আমরা চলে এলাম গদা ভবনের রিসেপশনে। তো এখানে এবার সমস্ত ডকুমেন্টস হয়ে গেলে তো আমরা এন্ট্রি করতে পারবো রুমে। রুমে এন্ট্রি করার পর আমরা বিকেলবেলায় চলে গেলাম, ঘুরতে বেরিয়ে পড়লাম বিকেলে। দেখতে পাচ্ছ যে গরুর গাড়িগুলো যাচ্ছে, এইগুলো যাচ্ছে গোশালায়। তো তোমরা এখানে এটা উঠে পড়লে গোশালায় নিয়ে চলে যাবে এবং আমরাও যাবো, তো আমরা টোটোতে করে যাবো। তো বন্ধুরা, আমরা এবার চলে এলাম গোশালায়। তো তোমাদেরকে এবার পুরোটাই ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, এরপর চলে এলো হাতির দল। এরপর আমরা চলে এলাম মায়াপুরের সেই অডিটোরিয়ামে। এখানে প্রভুপাদের সব কিছু দৃশ্য বা মায়াপুরের সমস্ত নানা রকমের দৃশ্য এখানে দেখানো হয়। তো এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তাই এখানে চালু হওয়ার আগে ভিডিও। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরে যদি নবদ্বীপের ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। একটা খারাপ লাগা নিয়ে বাড়ি যেতে হচ্ছে যে মায়াপুরের বড় মন্দিরটাতেই ঢুকতে পেলাম না, এখনও পুরোপুরি রেডি হয়নি তাই। Thanks for watching বন্ধুরা।